স্যার, গুরুকুল শিক্ষা পরিবারের সম্মানিত চেয়ারম্যান ম্যাডাম আজিজ আহমেদ পলা ম্যাডামকে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতির দায়িত্ব আমার উপর অর্পণ করার জন্য। এবার 2017-18 এবং 16-17 শিক্ষাবর্ষের আমাদের গুরুকুল ইঞ্জিনিয়ারিং সেকশনের 6টি ডিপার্টমেন্টে যে নবীন শিক্ষার্থী এবং মেডিকেল সেকশনের 6টি ডিপার্টমেন্টে যে নবীন শিক্ষার্থীরা আমাদের মাঝে অংশগ্রহণ করেছ তাদের সবাইকে অভিনন্দন জানাই। এছাড়া 2012-13 আর 13-14 সেশনের সকল ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। অনেকে দূর দূরান্ত থেকে এসেছো। এছাড়া আজকে আমরা দেখছি যে অনুষ্ঠানটা অনেক স্মুথলি ভালোভাবে চলছে। এর পিছনে 15-20 দিন ধরে গুরুকুল এই উদযাপন কমিটির সকলে প্লাস গুরুকুলের সকল শিক্ষক শিক্ষিকা কর্মকর্তা কর্মচারী শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই আজকে আমরা এই অনুষ্ঠানটি সুন্দরভাবে উদযাপন করতে পারছি। সেক্ষেত্রে আমি উদযাপন কমিটির আহ্বায়ক জনাব এম এ মাসুম সহ অন্যান্য যারা আছেন, কম্পিউটার বিভাগের ট্রেড প্রধান বিথি খাতুন, সিভিল বিভাগের ট্রেড প্রধান উমায়া মল্লিক, টেক্সটাইল ট্রেড প্রধান সালাউদ্দিন আহমেদ, আরএসএ শিক্ষক জাহাঙ্গীর আলম, জিটিপিএম ট্রেড প্রধান হাসিবুল স্যার, নার্সিং ট্রেড প্রধান মিশকাত স্যার, ফার্মেসি ডিপার্টমেন্টের ট্রেড প্রধান আলিম স্যার সহ অন্যান্য যে সকল শিক্ষক আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এছাড়া যারা মঞ্চের পিছনে থেকে Gurukul rover scout, Gurukul Berlin rover, Gurukul cultural ক্লাবের সকল শিক্ষার্থী, সকল সদস্য, ডিবেটিং ক্লাবের সকল সদস্য, এছাড়া গুরুকুল অন্যান্য ক্লাবে যারা আসো, যারা অক্লান্ত পরিশ্রম করেছো তাদের সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবশেষে আমি শুধু এটুকুই বলতে চাই, গুরুকুল সত্যি একটি স্বপ্নের নাম, যেখানে স্বপ্নকে একটু একটু করে স্বপ্নটাকে আমরা বাস্তবে রূপ দিতে চলেছি। আজকে একটি প্রতিষ্ঠান 2010 থেকে প্রতিষ্ঠিত হয়েছে, সেখান থেকে আজকে 23টি প্রতিষ্ঠান। আমরা আশা করি ভবিষ্যতের পরিমাণ আরও বেড়ে যাবে। সেই আশা নিয়েই আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।